আসসালামু আলাইকুম, Discount Basket থেকে নুটসের একটা ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা পার্টি ওয়্যার নিতে চাচ্ছেন ইন্সপায়ার্ড আইটেমগুলো, আমরা বারবারই বলে থাকি যে আপনাদের অনেক ধরনের ইন্সপায়ার্ড আইটেম পাবেন আপনারা, সেম পিকচার সেম মানে মনে হবে, বাট হচ্ছে যে এগুলোর অনেক ধরনের গ্রেড আছে। সো যারা পার্টি ওয়্যার আপনারা পারচেস করবেন, আমরা ইনশিওর করতেছি যে সর্বোচ্চ মানের পার্টি ওয়্যারটি আমরা ফ্যাব্রিক প্লাস কাজের প্রত্যেকটা জায়গায় কোয়ালিটি মেনটেন করে আমরা দিব একদম অ্যাফোর্ডেবল একটা প্রাইসে। এবং আমাদের কাস্টমাররা যারা আছেন তারা একটু স্পেসিফিক যে হচ্ছে যে আপনার প্রাইস দিতে সমস্যা নেই, আপনি একটু ভালো কোয়ালিটি দেন। সো কোয়ালিটি যখন ভালো হবে তখন কিন্তু প্রাইস একটু বেশি হবে, বাট তারপরেও মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে সর্বোচ্চ অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করি। সো এই লাক্সারি শিফনের মধ্যে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মানে হিট, এবং এই কালেকশনগুলো আপনারা নেক পোর্শনে একটা পার্ল এবং স্টোনের ওয়ার্ক পাবেন। যদি কোথাও আমরা সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারির কাজ কমিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একদম রিজনেবল করে দেওয়া যায়। বাট হচ্ছে যে আমাদের কোয়ালিটিতে কোনোভাবে কম্পেয়ার করা যাবে। একটা পার্টি ড্রেস আপনি একটা ফাংশনে পরে যাবেন, সেখানে আপনারও মান সম্মানের বিষয়, ড্রেসটা কোথা থেকে নিয়েছেন, Discount Basket থেকে, সো সেটাও আমাদের একটা মান সম্মানের বিষয়। সো আপনারা যারা পারচেস করবেন, আমরা যেরকম মাথায় রেখে আপনাদেরকে দিচ্ছি, আপনারাও কিন্তু সেইভাবেই চেক করে দেন রিসিভ করবেন, কারণ পার্টি ড্রেস হিউজ কোম্পানি আছে আপনাদেরকে দিতে পারবে। সো পার্টি ড্রেসের মধ্যে বেস্ট আর্টিকেলটা আমরা দেওয়ার চেষ্টা করতেছি। খুবই জমাট বাঁধা কাজ, দেখেন গর্জিয়াস কাজ, কোথাও কোনো ধরনের কমতি নেই, কোনো মিসিং লুক নাই, সুতা উঠে আছে এরকম কোনো অপশন আপনারা পাবেন না। এবং দামান পোর্শন পর্যন্ত পুরোটাই কিন্তু ডেকোরেটিভ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, যেটা কয়েকটা প্যানেল, একটা দুইটা তিনটা চারটা, চারটা প্যানেলে, এবং বডি পার্ট তো আলাদাই, এবং বডি পার্টেও কিন্তু দুইটা আলাদা আলাদা প্যানেলে পাচ্ছেন, যেটা ডেকোরেটিভ ট্যাসেলের সাথে আপনারা পাচ্ছেন। এবং এত চমৎকার একটা আউটলুক, ডেকোরেটিভ ট্যাসেল কিন্তু দামান পোর্শনও থাকতেছে, যেটা ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর পর্যন্ত লং পাবেন। এবং অনেকেরই একটা ইনকোয়ারি ছিল, আমি জানি না এই ড্রেসটাতে আছে কিনা, অনেকেই হচ্ছে যে পার্টি ড্রেসের ব্যাক প্যানেলে আপনারা এখানে স্টিচ করা আলাদা একটা প্যানেল পাবেন। যেহেতু পার্টি ড্রেসের যে লটগুলো আসে বা ফ্যাব্রিক লটগুলো আমরা পেয়ে থাকি, সেগুলো লং ফর্টি থেকে ফর্টি ওয়ান পর্যন্ত হয়। যেহেতু সামনের প্যানেলে আমরা বেশি লং দেই, সেই ক্ষেত্রে আপনার পিছনের প্যানেলটা অনেক সময় আমরা স্টিচ করে সেম টু সেম করে দিই। সো যদি কারোর পছন্দ না হয়, সেই ক্ষেত্রে আপনার প্যানেলটা রিমুভ করে দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাক পার্টটা শর্ট হয়ে যাবে। সো এগুলো হচ্ছে ফোর পিস কালেকশন, ইনার এবং সালোয়ার ফ্যাব্রিকটা সিল্ক শার্টিনের মধ্যে থাকবে, এবং চমৎকার একটা দুপাট্টা, যেটা সেম বডি ফ্যাব্রিকের লাক্সারি শিফন জর্জেটের মধ্যে আপনারা পাবেন। এইখানেও কিন্তু অনেক জায়গায় আপনারা সেম ফ্যাব্রিকটা পেয়ে থাকেন বা পান না। এই হচ্ছে আপনারা দেখেন সাইড প্যানেলে কি সুন্দর ডুয়েল কালারের আড়ি সুতার একটা কাজ করা, পাশাপাশি সিকোয়েন্স এবং জেরি সুতার এমব্রয়ডারি, এবং পুরো দুপাট্টার দুইটা প্যানেল জুড়ে এবং পুরোটা জুড়েই কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট এমব্রয়ডারির কাজ পুরোটা জুড়ে দেখেন সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্ট, কোথাও কোনো কাজের কমতি নেই এবং কোয়ালিটিফুল আইটেম। আপনারা যেই কালারটা ভিডিওতে দেখতেছেন বাস্তবে তার থেকে আরো অনেক বেশি সুন্দর কালার। এই হচ্ছে একটা লাইট বাঙ্গি কালারের মধ্যে পাবেন আপনারা, সেম ড্রেস, জাস্ট কালারগুলো ডিফারেন্ট। প্রত্যেকটা ড্রেসে আপনারা ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত মেক করতে পারবেন পার্টি ওয়্যারগুলো। এবং ফোর পিস হিসেবে আপনারা পাবেন ইনার সালোয়ারের জন্য সাড়ে তিন গজ ফ্যাব্রিক দেওয়া থাকবে। এই হচ্ছে দুপাট্টা, হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার হিট, প্রত্যেকটা কালারই চমৎকার। সো যার যে কালারটা পছন্দ আপনারা কম্প্যারিজনের জন্য হলেও একবার অর্ডার করে দেখেন। যে পার্টি ড্রেস আপনারা অনেক জায়গা থেকে পারচেস করেন, বাট আমাদের পার্টি ড্রেসগুলো কি দিচ্ছি কি প্রাইসে। এই হচ্ছে আপনার দুপাট্টা, এবং প্রচুর পরিমাণ কালেকশন আসতেছে। আপনার অরিজিনাল ড্রেস এবং হচ্ছে যে ইন্ডিয়ান পাকিস্তানি যত আইটেম আছে সব আপনার রেগুলার প্রাইস, আপনার বাজেট যত, আমাদের ড্রেস সব ধরনের রেঞ্জের আছে ইনশাল্লাহ। সো আপনারা যারা শপে আসবেন অবশ্যই মেসেজ দিয়ে আসবেন যে ড্রেসটা অ্যাভেলেবেল আছে কিনা, কারণ শপে স্যাম্পল কোয়ান্টিটি রাখতে গেলে আসলে একটু টাফ হয়ে যায়। বাট হচ্ছে যে প্রতিনিয়ত এত পরিমাণ ডিজাইন আসতেছে যে আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো আপডেটও দিতে পারতেছি না, এবং প্রত্যেকটা ডিজাইনই হিট, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইনই হিট। সো যারা পারচেস করবেন এই নুরসের ক্যাটালগটা খুব দ্রুত চলে আসেন। এখন আনস্টিচ অ্যাভেলেবেল আছে, স্টিচ ভার্সনটা আপনারা খুব দ্রুতই আপডেট পেয়ে যাবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।